ওই সফরে নবীজি যাকে পেছনে রেখে গেছেন, ওই সাহাবী তালাশ করতে করতে আম্মা জানের সামনে আইসা দেখেন যে আম্মা জান। আম্মা জান নিজেই বলেন, তিনি কিচ্ছু বলেন নাই, শুধু এতটুকু বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর কিচ্ছু বলেন নাই। দ্রুত যায়া নিজের বাহনটা আনছেন, বসায়া আম্মা জানকে বাহনে উঠাইছেন, নিজে পায়ে হেঁটে হেঁটে অগ্রসর হচ্ছেন। কোথায়? নবীজি পরবর্তী গন্তব্য যেখানে অবস্থান করতেছেন ওখানে। এদিক দিয়ে আলো হওয়ার পর, সূর্য ওঠার পর যখন জানা গেল আম্মা জান পালকির ভেতরে নাই, নাই তো নাই, নাই, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, অগ্রিম বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। মুনাফিকরা বাজারে খবর ছড়াইয়া দিছে যে আম্মা জান ইচ্ছা করে পেছনে রয়ে গেছেন। কেন? ওই যে সাহাবীকে নবীজি পেছনে রেখে আসছেন তার সাথে আম্মা জানের অবৈধ সম্পর্ক আছে। নাউজুবিল্লাহ। পুরা মদিনায় গরম এই খবর চলতেছে। মুনাফিকরা এটা নিয়ে খুব বাজে একটা অবস্থা তৈরি করছে। দুর্বল কিছু মুসলমানও জড়ায় গেছে। কবি হাসান ইবনে সাবিত জড়ায় গেছে। হযরত আবু বকরের এক সম্পর্কের ভাগিনা, আম্মা জানের ফুফাতো ভাই সম্পর্কের, যারা হযরত আবু বকরের অনুগ্রহের উপর চলে, সেই মিস্তাহ বদরি সাহাবী, তিনিও জড়ায় গেছে। নবীজির এক শালিকা আম্মা জান জাইনাব বিনতে জাহাশের বোন হামনাহ বিনতে জাহাশ জড়ায় গেছে। এক মাস চলছে মদিনায় গরম খবর, আম্মা জান জানেন না কিচ্ছুই। ওই ফেসবুক আসিল না তো, এই জন্য বুঝেন না এই কথা না। চিপা চাপা দিয়ে মাঝে মাঝে একটু খোসা মোসা দিয়ে পাবলিক বুঝলে না বুঝলে ভালো থাক, সমস্যা নাই। এক মাস পর আম্মা জান যখন জানলেন আম্মা জান তো আসমান থেকে পড়ছে, এটা কি বলে? আরে আমাদের মতো মানুষকে অপবাদ দিলেই তো আমাদের ঘুম আসে, বলে কি? সেখানে আম্মা জান নবীজির কাছে ছুটি চাইলেন, বাবার বাড়ি যাব। নবীজি বললেন যাও। বাবা আবু বকর মা উম্মে রোমানকে যায়া জিজ্ঞেস করতেছেন, একটা আওয়াজ চলতেছে, আপনারা কিছু জানেন? বলে হ্যাঁ জানি। আপনাদের কি মতামত? হযরত আবু বকর তো আমার মতো বাপ না, আমাদের মতো বাপ হইলে কত এক মাস তোর জামাই তোরে কিছু কয় নাই, জামার ভাত খাওয়ার লাগতো না, তুই আয় পড়। কিন্তু তিনি তো আবু বকর, যে জায়গায় নবীজি চুপ, এখানে আবু বকর কথা বলতে পারেন না, তিনি আবু বকর। বলে মা কিচ্ছু জানি না, আল্লাহ জানে। আম্মা জান খুব কষ্ট পাইছেন, আপনজনরা সান্ত্বনা দিবে না।
তিন দিন একাধারে কেঁদেছেন আম্মাজান। আম্মাজান বলেন চোখের পানি শুকায় গেছে। তিন দিন পর নবীজি আসছেন হযরত আবু বকরের বাড়িতে। নবীজি এমন এক কথা জিজ্ঞেস করছেন, আম্মাজানের কলিজা এইবার একদম চুরমার হয়ে গেছে। নবীজি বলেন কি, আয়েশা, যদি ভুল করে থাকো তো আল্লাহর কাছে মাফ চাও। দেখছেন অবস্থা, কি বোঝা গেল? নবীজি গায়েব জানেন না, জানতেন না। যদি জানতেন তো নবীজি জানতেন আম্মাজান কিচ্ছু করেন না, এই কথা কেন বলবেন? আম্মাজান বলেন, বড় আজীব এক কথা বলছেন আম্মাজান, যে আমি যদি এখন মিথ্যা বলি আমি কিচ্ছু করি নাই, আমি করেছি, যদি মিথ্যা বলি করেছি, আপনারা বিশ্বাস করবেন, আর যদি সত্য বলি আমি কিচ্ছু করি নাই, আপনারা বিশ্বাস করবেন না। তাহলে আমার আপনাদের সাথে কথা বলার দরকার কি? আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। এর মধ্যেই নবীজির উপর ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেছে। ওহী নাজিল হলে বোঝা যাইত ওহির ভার, চোখ লাল হয়ে যেত, রগ ফুলে যেত, ওয়াইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকা, কপাল ঘেমে ভিজে যেত, খরখর আওয়াজ হইত, সবাই বুঝতেছেন ওহী আসতেছে। ওহী নাজিল হওয়া শেষ, নবীজির ঠোঁটে মুস্কি হাসি। কেন? আমার মায়ের পক্ষে আল্লাহ জান, আল্লাহ তাআলা আমার মায়ের পবিত্রতার সাক্ষী দিয়ে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না দশটা আয়াত আল্লাহ নাজিল করেছেন। কয়টা? এর মধ্যে একটা আয়াত বড় কঠিন। সাহাবীদেরকে আল্লাহ তাআলা রীতিমতো ধমকাইতেছেন, ঝাড়তেছেন ঝাড়তেছেন। কি বলে? আল্লাহ বলতেছেন, কোরআন বলে, فلولا إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا سبحانك هذا بهتان عظيم। আল্লাহ বলেন, তোমরা যখন এই কথাগুলো শুনলা তখন তোমরা কেন বললা না এই বিষয়ে আমাদের কথা বলা উচিত না? কেন বললা না আল্লাহ পবিত্র, আল্লাহর নবী পবিত্র, তার স্ত্রী পবিত্র? কেন বললা না হাযা বুহতানুন আযীম, এটা মারাত্মক অপবাদ, এই কথাগুলো কেন বললা না? আল্লাহ কাদেরকে শাসাইতেছেন? সাহাবীদেরকে শাসাইতেছেন। কার পক্ষ নিয়া? আম্মা জান আয়েশার পক্ষ নিয়া। বলেন কার পক্ষ নিয়া? আমার মায়ের মর্যাদা আসমানের উপর এত। ভাই, এই মর্যাদা কেন শোনাইতেছি? যে সাহাবীর তাকওয়া আর আমাদের তাকওয়ার পার্থক্য বোঝানোর জন্য। এত বড় মানুষটা গুনাহ করার তো প্রশ্নই আসে না, তো উনি কি মুত্তাকি? গুনাহই তো করে না। গুনাহ করলে আর আল্লাহ এত পক্ষ নিতেন, নবীজির সবচেয়ে প্রিয় হইতেন, অসম্ভব। আল খাবিসাতু লিল খাবিসিন আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন।
স্বামী যেমন স্ত্রী তেমন, কোন চরিত্রহীনাকে আল্লাহ তাআলা কোন নবীর স্ত্রী বানান নাই। সমস্ত নবী, এমনকি হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী হযরত লূতের কওমকে সহযোগিতা করেছেন, কিন্তু সবাই এই কথা বলে, সবাই এ ব্যাপারে একমত, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী চরিত্রহীনা ছিলেন না, পবিত্র ছিলেন।